Hello everyone, welcome back to my mini vlog. এখানে সকাল সকাল মামনি ধান সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, আর মামনি ভাত করে রেখে দিয়েছিল, তাই জন্য আমি গাছ থেকে টাটকা টাটকা বেগুন তুলে আনলাম। এগুলোকে এখন ভাজা করে নেব। তো আমার ভাজা করা হয়ে গিয়েছে, এখন বসে গিয়েছি সকালে জলখাবার খেতে। আলু বড়ি দিয়ে আর একটু বেগুন ভাজা দিয়ে আলু মেখেছিলাম, যা টেস্ট হয়েছিল না, তার সাথে হচ্ছে কয়েকটা বেগুন ভাজা নিয়ে এখন হচ্ছে চলো সকালে জলখাবারটা সেরে নিই। তারপর মামনি চলে এসেছে, এখানে দুপুরে রান্না হবে বলে মাছ কেনা হয়েছিল, সেগুলোকে এখন কেটে দিচ্ছে। তারপর আমি চলে এসেছি হচ্ছে ছাদে, মামনি ধান সিদ্ধ করেছিল, আমি সেগুলোকে এখন ছাদে মেলে দিতে এসেছি। যদিও এ কাজ আমি কখনো আগে করিনি, বাপের বাড়ি থাকতেও করিনি, আর এখানে এসেও কোনোদিন করিনি, এটা ফার্স্ট টাইম। আর মামনি আমাকে অল্প অল্প করে সমস্ত কাজ হচ্ছে শিখিয়ে দিচ্ছে। মামনি যেহেতু নিচে মাছ করছে, আমি ভাবলাম যে একটু উপরে এসে পা দিয়ে ধানগুলো মেলিয়ে দিই, তাতে মামনির একটু হেল্প হবে। তারপরে যা করার মামনি এসে সেগুলোকে ঠিক করে নেবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইভাবে আজকের দিনটা কেটে গেল।